আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আলোচনা করা হবে 11ই May daily current affairs in Bengali. মানে আজকে ডেট হচ্ছে 11ই মে। আজকের দিনের যেই 10টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর এসেছে ওইখান থেকে 10টি প্রশ্নোত্তর নিয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই লাইভটিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো আজকে প্রশ্নোত্তর আমি শুরু করতেছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে 350টি টি-20 উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার হলেন কে? 350টি টি-20 উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার হলেন যুজবেন্দ্র চাহাল। যুজবেন্দ্র চাহাল। এরপর 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত সঙ্গীত সিবান কে ছিলেন? সঠিক উত্তর ফিল্ম মেকার। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 61 বছর। এরপর 3 নম্বর প্রশ্ন, পিরুল লাউ পাইসে পাও, পিরুল লাউ পাইসে পাও ক্যাম্পেইন লঞ্চ করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। সঠিক উত্তর উত্তরাখণ্ড। এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন, 2022 সালে প্রথম দেশ হিসাবে $111 বিলিয়ন রেমিটেন্স পেয়েছে কে? সঠিক উত্তর হচ্ছে ভারত। সঠিক উত্তর ভারত। 5 নম্বর প্রশ্ন, জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম সৌরশক্তি উৎপাদনকারী দেশ হলো কে? সঠিক উত্তর হচ্ছে ভারত। সঠিক উত্তর ভারত। তো প্রতিদিনে যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো হয় ওইগুলা প্রতিদিন মানে প্রতিদিন লাইভের মধ্যে আলোচনা করা হবে। এখন যদি সময় পাই তাহলে লাইভের মধ্যে চলে আসবো, আর সময় যদি না হয় তাহলে পরবর্তীতে লাইভের মধ্যে যাবার মানে এর পরের দিন লাইভের মধ্যে এসে ঠিক একইভাবেই প্রশ্নোত্তরগুলো দেওয়া হবে। তো এর পরবর্তীতে আরও প্রশ্ন বলতে এখানে প্রতি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রশ্নগুলো আসে সাম্প্রতিক, ওইগুলো নিয়ে এখানে ভিডিও তৈরি করা হয় এবং কিছু পরীক্ষার যে ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আসে এখান থেকে কিছু কমন প্রশ্ন নিয়ে এখানে ভিডিও টিউটোরিয়াল তৈরি করা হয়, ওগুলো আপনারা দেখবেন। তো চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজের সাথে থাকবেন নতুন নতুন আপডেট তথ্য পেতে এবং প্রশ্নোত্তর নতুন নতুন আপডেট জিকে প্রশ্নোত্তর পেতে চ্যানেলটির সাথে থাকবেন এবং ফেসবুক পেজের সাথে থাকবেন।
এরপর হচ্ছে নাগাল্যান্ড কোহিমা পাইসে মেমোরিয়াল উদ্বোধন করল কোন দেশের রাষ্ট্রদূত? সঠিক উত্তর হচ্ছে জাপান। সঠিক উত্তর জাপান। এরপর হচ্ছে 7 নম্বর প্রশ্ন, কোন দেশের সাথে লোকাল কারেন্সি সেটেলমেন্ট সিস্টেম চুক্তি স্বাক্ষর করল ভারত? সঠিক উত্তর হচ্ছে নাইজেরিয়া। এরপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন, Global Pride of Sindhi Award 2024 পেলেন কে? সঠিক উত্তর পাবন সিন্ধি। সঠিক উত্তর হচ্ছে পাবন সিন্ধি। 9 নম্বর প্রশ্ন হচ্ছে কোন দেশে ওয়ালেট অ্যাপ লঞ্চ করলো গুগল কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে ভারত। সঠিক উত্তর ভারত। এবং শেষ প্রশ্নটি হচ্ছে 10 নম্বর প্রশ্ন, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী শহরের তালিকায় শীর্ষস্থানে রয়েছে কে? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। সঠিক উত্তর নিউ ইয়র্ক। তো আজকের লাইভ হচ্ছে এতটুকু পর্যন্ত। তো আপনারা যারা যারা লাইভের মধ্যে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। নতুন নতুন আপডেট তথ্য এবং সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পেতে চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। তো আজকের লাইভ এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।